যেখানে ওই কথাগুলো বলছে, আপনারা নিশ্চয়ই সেই ভিডিওটা শুনেছেন, ভিডিওটা দেখেছেন। সেখানেও জঙ্গিদের সরকার বলতে কি বলছে? সেখানে জঙ্গিদের সরকার বলতেও বলছে পশ্চিমবঙ্গ সরকারে তিনজন সংখ্যালঘু প্রতিনিধি, তিনজন সংখ্যালঘু মুসলিম ধর্মের মানুষ, যারা মন্ত্রী, যারা মেয়র, তাদের নাম করেও বলছে জঙ্গিদের সংগঠন। আপনি বুঝুন ব্যাপারটা, বুঝুন। আসলে ও জঙ্গিদের টার্গেট করাটা নয়, ও বলতে চাইছে পশ্চিমবঙ্গের প্রতিটি মুসলিম মানুষ, প্রতিটি সংখ্যালঘু মানুষ জঙ্গি। আর পশ্চিমবঙ্গে এখনও বিভিন্ন ধর্মের মানুষ, তাকে ধর্মীয়ভাবে আলাদা করা হয় না। তারা এখনও বিধানসভায় নির্বাচিত হতে পারেন, মন্ত্রী হতে পারেন। পশ্চিমবঙ্গে তিরিশ শতাংশ মানুষ মুসলিম ধর্মাবলম্বী। ওরা যেটা উত্তরপ্রদেশে, উত্তরাখণ্ডে করতে চাইছে, মুসলিমদের দোকানগুলোকে চিহ্নিত করে দিতে চাইছে, দোকান থেকে কেউ কিনতে খাবার কিনতে পারবে না। মুসলিমদের বাড়িগুলোকে ওরা চক দিয়ে সেই যেমনভাবে ইহুদিদের বাড়িগুলোকে জার্মানিতে হিটলার বাহিনী করেছিল, ওরা সেই জিনিস করতে চাইছে। পশ্চিমবঙ্গে এটা করতে পারছে না, সেই জন্য শুভেন্দু অধিকারী হতাশা। আপনি ভিডিওটা শুনবেন, ও জঙ্গি বলতে কি বলছে? ও জঙ্গি বলতে পশ্চিমবঙ্গের তিনজন প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতা, তাদের একটাই অপরাধ, তারা ইসলাম ধর্মে মুসলিম ধর্মে বিশ্বাসী। এটাই শুভেন্দুর বার্তা। শুভেন্দুর মতো একজন চরম সুবিধাবাদী নেতা, ওকে বলুন তো, যাদের নাম করে ও বলছে, সে ফিরহাদ হাকিম থেকে শুরু করে এদের সাথে সারা জীবনে ও কত হাজার মিটিং করেছে ফিরহাদ হাকিমদের সাথে, তখন কি ও জঙ্গিদের সাথে ছিল কিনা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন। নাকি শুভেন্দু অধিকারী নিজের পিঠ বাঁচাতে, ইডি সিবিআই থেকে পিঠ বাঁচাতে আজকে দল বদলে নিয়েছে বলে ফিরহাদ হাকিমরা জঙ্গি হয়ে গেছে? এই ব্যাপারটা শুভেন্দু অধিকারীকে আগে জিজ্ঞেস করুন।
এই যে পশ্চিমবঙ্গে একটা সভ্য সমাজের বাস, সেখানে সারা সারা হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই মিলেমিশে বাস করে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা সরকারকে কেউ জঙ্গিদের সরকার বলতে পারে?
ঠিক আপনি যে কথাটা বললেন, যে আমি আবার বলছি, সারা দেশে ওরা যে আগুন লাগাতে চাইছে, হিন্দু মুসলমানের মধ্যে যে বিভাজন, পশ্চিমবঙ্গে এখনও ওরা সফল হয়নি। তার জন্য সবচেয়ে বেশি কৃতিত্ব পশ্চিমবঙ্গের মানুষের। অবশ্যই পশ্চিমবঙ্গের সরকারটাও যদি বিজেপির সরকার হতো, শুভেন্দু অধিকারী সেই হতাশা থেকে যে আগুন ওরা উত্তরপ্রদেশে লাগাতে পারছে, যে আগুন ওরা সবার আগে লাগিয়েছিল গুজরাটে, ওরা পশ্চিমবঙ্গে লাগাতে পারছে না হিন্দু মুসলমানের মধ্যে এই আগুনটা। সেই হতাশা থেকেই শুভেন্দু অধিকারী বারবার টার্গেট করছে এটা পশ্চিমবঙ্গের সমাজকে, পশ্চিমবঙ্গের রাজ্যটাকে, এমনকি পশ্চিমবঙ্গের বাঙালিরা এই বিজেপির এই প্রচারের জন্য যে অনুপ্রবেশকারী ঢুকে পড়ছে। আপনি ভাবুন যে একজন বাংলায় কথা বলে আর তিনি যদি ইসলাম ধর্মাবলম্বী হন, তাকে আজকে উত্তর ভারতে গেলে কী পরিমাণ হেনস্থার শিকার হতে হচ্ছে। তার জন্য দায়ী কেবল শুভেন্দু অধিকারীর মতো এই সমস্ত নেতারা, যারা বারবার করে বলছেন তুমি বাংলায়, যে আপনি যান উত্তর ভারতে যান, দিল্লিতে যান, বাংলায় কথা বলুন, আপনার পদবি যদি ইসলাম ধর্মের হয় সাথে সাথে আপনাকে ওরা বাংলাদেশি বলে চিহ্নিত করে দিচ্ছে। আর আমরা বলছি পশ্চিমবঙ্গে তো কোটি কোটি বাংলাভাষী মুসলমান মানুষ বাস করে, সেই মানুষগুলোকে ঘৃণা করার কারণ ওদের একটাই, আপনারা বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারী এই বিভাজনটা চালাতে চাইছে। আর আমরা অত কত বড় নির্লজ্জ হলে শুভেন্দু অধিকারী কথাটা বলতে পারে। আজ থেকে দশ বছরের আগে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসবার আগে ওরা দেশ জুড়ে প্রচার করেছিল যে নরেন্দ্র মোদী যদি ক্ষমতায় বসে একটা মাছিও সীমান্ত থেকে গলবে না। আর আজকে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বলছে যে অমিত পশ্চিমবঙ্গে রোজ বলে বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকে পড়ছে। তাহলে তো অমিত শাহকে সবার আগে জেলে নিয়ে পাঠানো উচিত। দায়িত্ব কার? সীমান্ত পাহারার দায়িত্ব কার? পশ্চিমবঙ্গ সরকারের না কেন্দ্রীয় সরকারের? আর শুধু পশ্চিমবঙ্গে নয় তো, এ সম্বন্ধে সম্বন্ধে শুভেন্দু অধিকারীর কিছুই জানে না, বা জানলেও এটা সম্বন্ধে গোপন করতে চাইছে মানুষের কাছে যে দশ বছর আগে তোমরা গদিতে বসার সময় বলেছিলে যে নরেন্দ্র মোদী ক্ষমতায় বসলে সীমানা দিয়ে একটা মাছিও গলবে না, আর দশ বছর বাদে বলছো পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী ঘুষে ঢুকে পড়ছে। শুধু এই অভিযোগ যদি সত্যি হয় নরেন্দ্র মোদীর পদত্যাগ করা উচিত। শুভেন্দু অধিকারীর কথাকে জিজ্ঞেস করুন, জবাব শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন আগে।
একটা বিষয় শুভেন্দু অধিকারী বলেছে যে পশ্চিমবঙ্গে এমন সরকার আপনারা নির্বাচন করুন যেমন যোগীজি যোগীজির মতো শাসন দেবে, সুশাসন দেবে।
না, যোগীজির সুশাসন তো আমরা জানি। যোগীজির সুশাসন দেশের সুপ্রিম কোর্ট বারবার বলছে, যোগীর যে সরকার আপনারা জানেন, যোগী আদিত্যনাথের সরকার এই বুলডোজার রাজ, এনকাউন্টার রাজ, সুপ্রিম কোর্ট একটার পর একটা রায়ে স্পষ্ট করে বলছে যেটা বেআইনি কাজ করছে সরকার, করতে পারে না, পুলিশ কাউকে শাস্তি দিতে পারে না, দেশে আইন আদালত আছে, বিচারের পরে যার আইন অনুযায়ী শাস্তি হবে। এই একটা বর্বর শাসন যেটা ওরা চালিয়েছে, ওদেরকে জিজ্ঞেস করুন যে সুপ্রিম কোর্ট যা তোমাদের দেশের উত্তরপ্রদেশ সরকার সম্বন্ধে বলছে সেটা সম্বন্ধে শুভেন্দু অধিকারী কি বলছে? নাকি ওরা বলতে চান আমরা সুপ্রিম কোর্ট মানি না, যোগী আদিত্যনাথের আইনে দেশের দেশ চলবে। তাহলে যোগী আদিত্যনাথকে বলুন যে একটা বিল নিয়ে আসতে বিধানসভাতে যে না, দেশে কোনো বিচারক থাকবে না, দেশে কোনো লয়ার থাকবে না, দেশে পুলিশ যাকে মনে করবে, যোগী আদিত্যনাথ যাকে মনে করবে তাকে ক্রিমিনাল বলে গুলি করে দিতে পারবে। এইরকম একটা বিল যোগী আদিত্য সাহস থাকলে ওকে উত্তরপ্রদেশে বিল নিয়ে আসতে বলুন বিধানসভাতে। শুভেন্দু অধিকারী যদি বলে যে উত্তরপ্রদেশটা আমাদের রোল মডেল, ওই এনকাউন্টার রাজ, বুলডোজার রাজ আমাদের রোল মডেল, তাহলে উত্তর দিতে হবে যে দেশের সুপ্রিম কোর্ট বারবার বলছে যে বেআইনি কাজ করছে উত্তরপ্রদেশের সরকার, পুলিশ কারো বাড়ি বুলডোজার দিয়ে ভাঙতে পারে না, শাস্তি দেওয়ার অধিকার পুলিশকে কেউ দেয়নি, অপরাধ প্রমাণ হলে দেশের আইন অনুযায়ী শাস্তি দেওয়া হবে। আর এটা যদি ওরা মানতে না চায় তাহলে ওদেরকে বিধানসভায় বিল আনতে বলুন যে দেশে আদালত থাকবে না, বিচারক থাকবে না, উকিল থাকবে না, দেশের পুলিশ সরকার তার বিরোধীদের অথবা পুলিশ যাকে মনে করবে ক্রিমিনাল বলে গুলি করে দেবে। শুভেন্দু অধিকারী জিজ্ঞেস করুন তো, ওরা কি এরকম একটা শাসন চাইছে পশ্চিমবঙ্গে?
আরেকটা বিষয় শেষ প্রশ্ন আপনার কাছে করবো। শুভেন্দু অধিকারী বলছে আগে আমরা দেখতাম যে দুয়ারে সরকার, এখন দুয়ারে জঙ্গি।
এ কথার মানে আমি বুঝলাম না। দুয়ারে জঙ্গি মানে কি শুভেন্দু অধিকার বাড়িতে জঙ্গি ঢুকেছিল নাকি? নাকি শুভেন্দু অধিকারী দুয়ারে বাড়িতে জঙ্গি পোষে? আমার আপনার বাড়িতে তো জঙ্গি আমি দেখিনি এত বছর ধরে আমরা যারা পশ্চিমবঙ্গে বাড়ি করেছি। সারা দেশে নরেন্দ্র মোদী সরকার বলেছিল তো ডিমনিটাইজেশনের পর আর জঙ্গি বলে কিছু থাকবেই না, সব জঙ্গিদের কোমর ভেঙে দেওয়া হবে। আপনি কাশ্মীরের ঘটনা দেখতে পাচ্ছেন, মধ্যপ্রদেশের ঘটনা দেখতে পাচ্ছেন, সমস্ত রকমের সংঘর্ষের ঘটনা আপনি সেটা বাদ দিন। ওর দুবারে জঙ্গি মানে কি শুভেন্দু অধিকার বাড়িতে জঙ্গি পুষছে নাকি ও? যারা পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষ সারা দেশের বিভিন্ন জায়গাতে যেখানে যদি কোনো রকম জঙ্গি কার্যকলাপ ঘটে সেটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব কেন্দ্রীয় প্রতিরক্ষা বাহিনীর, তারা তাদের কাজ করবে। আর শুভেন্দু অধিকারীকে যদি খবর থাকে ওর ওর দুয়ারে জঙ্গি আছে, তাহলে সেই খবরটা ওকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দিতে হবে যে আমার দুয়ারে জঙ্গি পৌঁছে গেছে, তাই না? আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা তো কোনো, আপনি মনে করে দেখুন তো জঙ্গি হামলার কথা পশ্চিমবঙ্গে শুনেছেন কিনা? ওরা এমনকি কোথাও একটা এই যে বিভিন্ন সময় বিস্ফোরক জমা রাখা হয়, আপনারা জানেন বাজি কারখানা আগুন লাগে বা বিস্ফোরণ ঘটে, বহু সময় দুর্ঘটনা ঘটে এবং তার মধ্যে বহু বেআইনি কার্যকলাপও জড়িত থাকে। ওরা ওই প্রত্যেকটি বিস্ফোরণকে এখানে জঙ্গি কার্যকলাপ বলে দাগিয়ে দিয়েছিল, যার এক টাকা ওরা প্রমাণ করতে পারেনি। তো শুভেন্দু অধিকারীর দুয়ারে যদি জঙ্গি থাকে তাহলে ওই জঙ্গির সাথে শুভেন্দু অধিকারীও গ্রেপ্তার করা উচিত।